অসম্ভব মজার একটি বিকেলের নাস্তা আজকে তৈরি করব। দুইটি মাত্র উপকরণ দিয়ে এই সুন্দর নাস্তাটি আপনারা তৈরি করে নিতে পারেন। তো চলুন দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে এইখানে আমি প্রায় 1 কাপের মতো সুজি নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ সাদা তিল, 1 চা চামচ কালো জিরে দিয়ে এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে কিছু ধনেপাতা কুচি আর একটু লবণ দিয়ে শুকনো উপকরণগুলোকে আমি চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে তারপর এর মধ্যে আমি একটু পানি দিয়ে মিশিয়ে এটা আমি রেস্টে রেখে দেব 4-5 মিনিটের মতো।
তখন সুজিটা একদম পানি সোপ করে ফুলে উঠবে। তো এখন আমি এটা রেখে দেব, তারপর চলে যাব সরাসরি চুলায়। এখন কড়াইতে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিয়ে দিলাম কিছু আদা কুচি, কাঁচামরিচ কুচি এবং একটা পেঁয়াজ কুচি করে রেখেছি। এখন এটা দিয়ে আমি একটু ভেজে নেব। তো এটা একটু ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব, আগে কেটে রেখেছিলাম কিছু আলু, একদম কুচি কুচি করে কেটে ধুয়ে রেখেছি। এখন আলুগুলো দিয়ে একটু ভেজে তারপর এর মধ্যে আমি পানি দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিলাম। আমি এটা বেশি ভাজবো না, হালকা একটু ভেজে এর মধ্যে পানি দিয়ে দিব। তো এইখানে আমি আলুটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন আর সুজিটা দিলে যে পরিমাণ পানি লাগবে ওই পরিমাণ পানি আমি দিয়ে দিলাম। আমার এখানে প্রায় 3 কাপ পরিমাণ পানি লেগেছে। এখন আমি সুজির মিশ্রণটা এখানে দিয়ে ভালো করে অনবরত নাড়াচাড়া করে একটা ঘন মিশ্রণ করে নেব। এই যে দেখেন, যখন এরকম হয়ে যাবে তখন এটা আমি নামিয়ে নিব, কারণ ঠান্ডা হলে এটা আর একটু ঘন হয়ে যাবে। তো আমি এটা বেশি ঘন করব না, কারণ এটা আমি পাকোড়া টাইপের বানাবো। এখন নামিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হলে হাত দিয়ে আমি একটু ভালো করে এগুলো মিশিয়ে নেব। এই যে দেখেন, এরকম একটা মিশ্রণ হয়েছে। এখন আমি কড়াইতে এটা ভেজে নেব। তার জন্য তেল দিয়ে দিলাম, আগেই তেলটা গরম করে নিয়েছিলাম। এখন গোল গোল শেপ করে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আমি এইভাবে প্রত্যেকটা বেজ ভেজে নেব, উল্টে পাল্টে লাল লাল করে একদম মচমচা করে ভেজে নেব। আর এই নাস্তাটি আপনাদের সবার ভালো লাগবে আশা করি, ছোট বড় সবারই ভালো লাগবে, অনেক মজা হয়। উপরটা যেমন ক্রিস্পি হয়, ভেতরটা তেমন জুসি হয়, খুবই ভালো লাগে খেতে, অসাধারণ লাগে খেতে। এখন আমার এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। দেখেন কি সুন্দর হয়েছে, আশা করি ভালো লাগবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।